Budge Budge বিড়লাপুরে নদীতে স্নান করতে গিয়ে দুই ভাইসহ চারজন নদীতে তলিয়ে গেল। স্থানীয় সূত্রের খবর, পাঁচজন একসাথে নদীতে স্নান করতে গিয়েছিল। এমতো অবস্থায় নদীর জলে পাঁচজন তলিয়ে যায়। তার মধ্যে স্থানীয় মানুষেরা একজনকে বাঁচাতে সক্ষম হয়েছে, বাকি চারজনের এখনও কোনো হদিশ পাওয়া যায়নি। শোকের ছায়া পড়েছে এলাকায়। তদন্তে নোদাখালী থানার পুলিশ।
6:45 बजे। दो भाई है, एक बहन है। हाँ, दो भाई डूब गया, एक बहन है।
आगे चल के बीमारी हो जाता।
আজকে কার্তিক পূর্ণিমা। কার্তিক পূর্ণিমাতে আমাদের নন বেঙ্গলিরা আমাদের আজকে একটা গঙ্গা চান করার একটা নিয়ম। ওই চান করতে এনারা সব ফুল ফ্যামিলি বাচ্চা ফাচ্চা নিয়ে গেছিলো গঙ্গার ধারে চান করতে। চান করতে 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 আশপাশে আরও দুটো বাচ্চা ছিল, টোটাল চারটে বাচ্চা। চারটে বাচ্চা কী হয়, গঙ্গার তলায় এসে চলে যায়। চলে যায়, এটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট, এটা কিছু বলা যায়নি। আমার বলার মানে এইটাই, যেখানে আমরা এখানে বিল্লাপুরে আমরা তিন গোষ্ঠী আমাদের মানে কি অন্য অনেক অনেক দিন ধরে আমরা আছি। আমাদের বলার মানে এটাই যে আমরা এমার্জেন্সিতে এখানে ফটাস করে কিছু আগুন লাগলে আমরা যেরকম দমকল পেয়ে যাচ্ছি, অ্যাম্বুলেন্স লাগলে ফটাস করে আমরা অ্যাম্বুলেন্স পেয়ে যাচ্ছি। এরকম কোনো অন্য রকমের ঝামেলা ঝুমিল হলে ফটাস করে প্রশাসনের সাহায্যতা আমরা পেয়ে যাই। এরকম দু কথা কোনো দুমত নয়, এতে আমরা সব এর সুবিধা পাচ্ছি। কিন্তু আমাদের এত বড় চত্বরে, আমাদের এত বড় গোটা এলাকাতে কোনো এক জায়গায় এনডিআরএফ টিম বলে কোনো জায়গায় নেই।
ডায়মন্ড হারবার কেন্দ্রের মধ্যে নেই। এইটা আমাদের চাই।
এটা আমাদের চাই, এনডিআরএফ টিম আমাদের কাছে নেই।
ঘাট তৈরি চাই, ঘাট ঘাট
এখান এখান
মানে আমরা এর ছাড়া আমাদের কাছে সব জিনিস পাচ্ছি।
ঘাট চাই।
আমরা আগুন লেগে গেলে ফটাস করে দমকল চলে আসছে, আধ ঘন্টা থেকে
সব সুবিধে পাই, কিন্তু এই সুবিধা আমরা পাচ্ছি না।
ঘাট বলে নেই এখানে।
আমরা ওনার বাড়ির পাশের লোক, আমি বাড়ির পাশে থাকি ওনার। হঠাৎ করে যখন সকালবেলা এরকম ঘটনা শুনতে পাই, আমরা দৌড়ে গঙ্গার দিকে যাই, তখন তো অলরেডি সব শেষ, কিছু করার নেই। যতদূর আমাদের প্রশাসনকে নিয়ে আমরা ভুটভুটি করে গঙ্গায় এপাশে ওপাশে ওপাশে অনেক দেরি আমরা চেষ্টা করেছি, কিন্তু তবু কোনো ক্লু পাইনি। এখন ডুবরি ফুবরি এসেছে, ওরা খুঁজতেছে, যদি ভাগ্য ভালো হয় ডেড বডি পেয়ে যায়, না আর কিছু।
আমরা আশা করি।